আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি মায়ান টাম্বো গেমটি। ইয়েস গাইস, ওয়ান এক্সের মোস্ট পপুলার গেমের অন্যতম একটি গেম মায়ান টাম্বো, যেটা কিনা না খেললে নয়। ওকে, এখান থেকে যদি আমরা তিনটা বোনাস পয়েন্টে বার করতে পারি তাইলে হইব, আর কিছু লাগবে না। আর আমরা তো নর্মালি এখান থেকে ফাইভ এক্স পাবোই পাবো। তো আমি দশ হাজার টাকা দিয়ে খেলবো ভাই। তো দেখো আমি দশ হাজার টাকা দিয়ে ফার্স্ট স্পিন করে চল্লিশ হাজার টাকা প্রফিট করলাম। আর এই চল্লিশ হাজার টাকা দিয়ে এখন কাজে লাগাবো, মানে আমি এক হাজার টাকা করে খেলবো আর কি, যাকে বলে কিপটামি রে কিপটামি। ওকে, এখন দেখো আমি চল্লিশটি স্পিন বিনামূল্যেই করতে পারবো। আর কোনো কথা আছে তোমাদের? নো। আর দেখো এখন জাস্ট আমি কি করি, তো পাঁচ হাজার টাকা পাই গেছি প্লাস, ও ভাই পাঁচ হাজার টাকা এগিন উইন কেমনি কি। তো একটা বোনাস পয়েন্ট পাইছি, গুড। আর এ চলে গেছে, তো কিছু পাইনি। তো বোনাস পয়েন্ট আসলে অনেক খুশি লাগে, আর একসাথে যদি তিনটা হয় তাহলে তো কথাই নাই। আর এই মায়ের বাপ কেন চলে গেছে। তো লাভ you ভাই, তিনটা দিয়ে দে, আর একটা হলেই হলো, বাট না দিল না। কোম্পানি কি আর এত সহজে আমাদেরকে দিবে? তো আমরা তো প্রথমেই কোপ দেওয়া দিছি, পঞ্চাশ হাজার লাগে আর চল্লিশ হাজার উইন, আর এই দেওয়া ফাইভ এক্স। আর কোম্পানি কিন্তু মনে রাখবে আমাদের, কারণ ওদেরকে আমরা ভরে দিয়েছি বাস পাবে টের পরে। ওকে, এখন জাস্ট খেলা হবে আমাদের একদমই নীরবে। ও ভাই কেন যে এমন করো আমাদেরই সাথে। তো দুর্দান্ত ভাই, দুর্দান্ত গেম প্লে হচ্ছে। তো কোম্পানি আমাদেরকে দিচ্ছে না অ্যান্ড আমরাও নিচ্ছি না। তো এখন দিচ্ছে তো নিচ্ছি, অ্যান্ড ভাই দিয়ে দে না। আর হ্যাঁ, তোমরা যারা ওয়ান এক্স বেট থেকে বিপুল পরিমাণের বোনাস নিতে চাও, তো বোনাস নেওয়ার জন্য একদমই তোমাদেরকে নতুন একটি অ্যাকাউন্ট খুলতে হবে ওয়ান এক্স বেটের, এবং স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করতে হবে, তাহলে তুমি একটি ভালো বোনাস পেতে পারো ফার্স্ট ডিপোজিটে পঞ্চাশ হাজার টাকার মতো। ওকে, আমরা ফাইনালি একটা পেলাম, বাট পেলাম না, তো হারিয়ে ফেলছি গাইস। ওকে, দেখা যাক কি হয়। অ্যান্ড আরও কিছু দাও, তো দিল না কা আমাদের। অ্যান্ড তো একটা বোনাস পয়েন্ট, দুইটা, তো পাঁচ হাজার, তো দুইটা বোনাস পয়েন্ট পাঁচ হাজার, এটা ভালো। তো আমরা একটা বোনাস পয়েন্টের জন্য আটকে যাই বারবার, এটা আমাদের জন্য খুবই ভাই খুবই হতাশাজনক। তো আজ আমরা পঞ্চাশ হাজার উইন হয়েছি, এটা আমাদের জন্য খুবই আনন্দময় একটা ঘটনা অ্যান্ড মোমেন্ট। তো বোনাস পয়েন্ট দুইটা অ্যান্ড ফাইভ কে তো আবারও পাইছি। তো দশ হাজার টাকা যদি দেওয়া দিত সত্যি আমার মতো অনেক। ও ভাই টানা তিনটা পাইছি, গুড। তো ভাই ফাইনালি এখন জাস্ট এন্ডিং টাইম। তো দেওয়া আমাদের কত হয়, তো পাঁচশো তো হইছে, বাট এক হাজার করে দিই না। তো দেওয়া আমাদের সাথে গিফট আমি করতেছে। তো দশ হাজারের একটা ভাউচার দিয়া দেয়, প্লিজ গিভ মি। ও ভাই দুই হাজার দিছে, যাক যাক, দশ হাজার চাইছি দুই হাজার দিছে, মনে হয় এক লাখ চাইলে ভাই দিব আমাদেরকে বেশি। না রে ভাই দিচ্ছি না রে ভাই।
তো তো দে না প্লিজ, তো দে না। অ্যান্ড ভাই তো তো এক লাখ চাইলে দশ হাজার বাজার দিব মনে হয়। তো এক লাখ টাকা দিয়ে দে, এক লাখ টাকা দিয়ে দে, দিল না। তো এক লাখ টাকার একটা দিয়ে দে, তো আর দেবে না গাইস, তো দিল না নয় হাজার পাঁচশো টাকা। তো এতে সন্তুষ্ট থাকতে হচ্ছে। আর পঞ্চাশ হাজার টাকা উইন হলাম এবং ফার্স্ট স্পিনে পঞ্চাশ হাজার উইন মানে অনেক কিছু, দশ হাজার টাকা দিয়ে মাত্র। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম গাইস।